হ্যালো বাবু মশাই, দাঁড়াও বন্ধুরা, এই একশো রিয়াল নিয়ে চলো যাই। আফরোজ দাদা ওই যে বিএমডব্লিউ নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়িতে বসেই টাকা দিয়ে আমরা তিন বন্ধু যাচ্ছি মিষ্টি কিনতে। বাবু মশাই রাস্তা জানে না, দেখিয়ে নিয়ে চলে এলাম সুইটস দোকানে। গাড়ি থেকে নেমে হাসতে হাসতে সাল্লু ভাইয়ের মিষ্টির দোকানে হাজির। আর এই হচ্ছে আমাদের হুর দাবাং দাবাং। ভিতরে এসেই দেশের কথা মনে পড়ে গেল। এখানে সব রকমের মিষ্টি পাওয়া যায়, এমনকি ফুচকাও পাওয়া যায়, তবে অনেকটা দামি। এবার তোমাদের বলি আমরা হঠাৎ করে মিষ্টি কেন কিনতে এলাম। আফরোজ দাদা আজকের মক্কায় উমরা করতে যাবে, ওখানে অনেক বন্ধু আছে দাদার, তাদের জন্য মিষ্টি নিয়ে যাবে। আমাদেরও খাবার মিষ্টি নিয়ে নিলাম। প্রায় দেড়শো রিয়ালের মিষ্টি নিয়ে বেরিয়ে গাড়িতে বসে আমরা তিন বন্ধু মিলে মিষ্টি মুখ করা শুরু করে দিয়েছি। আমরা সব রকমের সুইটস এক পিস করে নিয়েছি। যারা Soudiarab এর রিয়াদে আছো তাদের জন্য লোকেশনটা হলো হায়াত মলের পিছনে মিষ্টির দোকানটা। আফরোজ দাদা কি খুশি দেখো বন্ধুরা। এখন এলাম কার রেন্ট দোকানে, চলো ভিতরে যাই। ব্যাপারটা হচ্ছে বাবু মশাইরা পাঁচজন যাবে, সেই জন্য একটা গাড়ি ভাড়ায় নিয়ে যাচ্ছে, পার ডে তিনশো রিয়াল করে। এই হচ্ছে গাড়ি, চলো ভালো করে চেক করে নিই। রিয়াদ থেকে মক্কা প্রায় এক হাজার কিলোমিটার। ভালো করে চেক করে রিয়ান ভাই এই গাড়িটা নিয়ে যাচ্ছে। আমি বাবু মশাইয়ের গাড়ি করে রুমে চলে এলাম। বাবু মশাইয়ের জন্য সবাই দোয়া।